হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নতুন বছরের নতুন কালেকশন। এটা থাকছে আপনার জিমিচুর উপরে কারচুপি কাজ করা থাকছে, ফুললি 2.5 হাত পর শাড়ির জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন, কিন্তু 6 গজ দিলে একটা শাড়ি হবে।
বেস্ট একটা কালেকশন,
আর এত কমে দিয়ে দেবো এই যে কালেকশনগুলো আজকে আমরা একদম অফার প্রাইজে দিব।
অফার প্রাইজে থাকবে আজকে কিন্তু এই কালেকশনটা, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, মানে বেস্ট হবে।
শাড়ির জন্য কিন্তু কুচিটা অনেক সুন্দর বেস্ট কুচি পরে থাকে আর কি, ঠিক আছে।
জেমিচুর উপরে কারচুপি করা, একদম নতুন আসছে এটাতে।
এটার বেশ কয়েকটা কালার আছে, আমরা প্রত্যেকটা কালারই দেখাই দেবো। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম দিতে হবে না, ঠিক আছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। হোম ডেলিভারি কিন্তু একদম, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
যাদের এই কালেকশনটা পছন্দ হয়, যাদের প্রয়োজন যে নিতে চান তারাই শুধু নক করবেন, ঠিক আছে।
নক করবেন।
কারণ অনেকে আছে, অনেক কাস্টমার আছে অর্ডার করে পার্সেল ফোন বন্ধ করে রাখে, পার্সেল রিসিভ করে না, ঠিক আছে। আমরা কি পাঠাই না পাঠাই আপনারা দেখেনও না।
এই যে দেখেন কত সুন্দর একটা কালার, ইনশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে এটা দেখেন, কালারগুলো বাছাই কত কালার, কোনো কালার কেউ ছাড়তে পারবেন না। আর খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আজকে মাত্র 300 টাকা গজে এই কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি কিন্তু, ঠিক আছে।
যে নেবেন দ্রুত অর্ডার করেন। অনলি 300,
অনেকে অনেক রেটে বিক্রি করতেছে, 400 থেকে 450 টাকা গজে বিক্রি করতেছে, আজকে আমরা মাত্র 300 টাকা গজ।
কিন্তু ভাইয়েরা দিয়ে দিচ্ছে মাত্র 300 টাকা পার গজে। একটু দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এটা মেরুন কালারটা অনেক সুন্দর, এটার কুচিটা বেশ অনেক সুন্দর হয়েছে, কুচিটা পরে থাকে।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কুচিটা খুবই সুন্দর কিন্তু দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা red colour,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, দিতে হবে না।
ফুল ক্যাশ অন ডেলিভারিতে, কিন্তু এক টাকাও অগ্রিম দিতে হবে না আপনাদেরকে, ঠিক আছে।
শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।